আওয়ামী লীগআর বিএনপি সবই তো দেখা শেষ। এত সব এত সব নেতারা আসলো, সবাই সবার নিজের ধান্দা খোঁজে, সবকিছু খোঁজে। তাই এখন এবারের মার্কাটা দাঁড়িপাল্লাতেই দেওয়া চায়। আপনারা সবাই কি বলেন? আপনারা নিজেরাই ইয়ে ঠিক করেন, দেখেন। আওয়ামী লীগও দেখলাম, বিএনপিও দেখলাম, এবার আমরা দাঁড়িপাল্লাকে একটা সুযোগ দিয়ে দেখি। আমরা এদের দুজনকেই তো দেখা শেষ, আমাদের দেখার তো আর কিছু বাকি নেই। আমরা এদের অনেক কিছুই দেখলাম। এই দুনিয়াতে এত রঙের মানুষ আছে, ভোটের আগে বলবে একরকম, ভোটের পর এসে বলে আরেক রকম। আপনারা তো নিজেরাই দেখলেন। এইবার আমরা দাঁড়িপাল্লারই একটা চান্স দিয়ে দেখেন। আমি প্রবাসী রমজান আপনাদের পাশে আছি ইনশাআল্লাহ। আপনারাও আপনাদের মতামত কমেন্ট বক্সে জানান ইনশাআল্লাহ। সবাই বজ্রকণ্ঠে আওয়াজ তুলেন ইনশাআল্লাহ। এবার ভোটটা দাঁড়িপাল্লাতেই চাই ইনশাআল্লাহ।